হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর রবিবার মানে আমার তো ব্যস্ততা দ্বিগুণ, কারণ ছেলে সকালে বেরোনো আছে, আবার ওর বাবার আজকে ছুটি, তার জন্য বেলায় রান্না হবে। ছেলের আবার সকালে রান্না বান্না করছি, তো রান্না প্রায় আমার হয়েই গেছে। তো দেখাচ্ছি আপনাদের কি হলো।
ওর টিফিনের জন্য করেছি এই তো ডিম পাউরুটি, আর খেয়ে যাবে ভাত। তো ভাতও আমার হয়ে গিয়েছে, ভাতের মধ্যে ডাল ভাতে দিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়ে দিয়েছি, আর ডিম পাউরুটি টিফিনে নিয়ে যাবে। তো ওর ছুটি হতে হতে প্রায় সাড়ে চারটে বেজে যাবে, তো সেই কারণে বাড়ি আসতেও প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো সেই কারণে একটু ভারী টিফিন করে দিলাম, এই নিয়ে যাবে।
অনেক দিন সিঁড়িটা মোছা হয়নি, তো কেমন ধুলো ধুলো পড়ে গিয়েছে, তাই সিঁড়িটা একটু ভালোভাবে মুছে নিলাম। আর এখানে বারান্দাও মুছে নিচ্ছি, সব ঘরটর মোছা হয়ে গিয়েছে। এবার এক বালতি কাপড় জামা কেচে নিলাম, এবার সেগুলোও এক এক করে ছাদে মেলে দিই। চলুন, দাঁড়ান সিঁড়ির দরজাটা খুলে নিই। হনুমানের জ্বালায় এই দিয়ে রাখতে হয় সবসময় সিঁড়ির দরজা। তো চলুন এবার এক এক করে জামা কাপড়গুলো সব মেলে দিই। একবার চারিদিকটা আপনাদের ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই, আর কত জামা কাপড় কেচেছি সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন না, দরজার এই কবজাগুলোতে পর্যন্ত টাঙিয়ে দিয়েছি হ্যাঙ্গার দিয়ে, এগুলোও বাদ যায়নি। আর দূরে একজন ওই যে খড়ের গাদা দিচ্ছে, দাঁড়ান আপনাদেরকে জুম করে দেখাই। সরি, ধানের গাদা দিচ্ছে। তো আলু বসানো হয়ে গেলে ধান ঝাড়বে। চলুন সিঁড়ি দিয়ে নেমে যাই, ওর বাবা আবার ডাকছে, বাজার থেকে এসে গিয়েছে। চলুন আপনাদের দেখাই কি কি সবজিপাতি এনেছে। দেখুন না এখানে কত বাজার করে এনেছে, শসা, পালং শাক, বিনস, মূলো, বেগুন, কুমড়ো, আর এদিকে লাউ শাক, ও আবার একটা ফুলকপিও এনেছে, আর এদিকে লাউ শাক। অনেক বাজার করে এনেছে, রবিবারের বাজার বুঝতেই পারছেন।
তো চলুন এবার আমি দুটো খেয়ে নিই। অনেক বেলা হয়ে গিয়েছে, প্রায় সাড়ে দশটা বাজে। এবার মাছগুলোও ধুয়ে নিচ্ছি। তো মাছ আমার ধোয়া হয়ে গেল, এবার বেসিনে রেখে দিই। এবার একটু লবণ মাখিয়ে নিই। এখন লবণটাই শুধু মাখাবো, এখন হলুদ মাখাবো না, কারণ রান্নার সময় হলুদ মাখাবো।
তো বন্ধুরা এখন এগারোটা মতো বাজে, আর এখন রান্নার কাজে লেগে পড়েছি। এই তো উচ্ছে শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে, আর ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে। আজকে এই হালকা সাধারণ রান্নাবান্না হবে। তো চলুন এবার রান্না করি এক এক করে। রান্নাবান্না করতেও তো দেরি হবে বলুন না। ঠিক আছে, তাহলে সাথে থাকুন। রান্না কত দূর এগোলো দেখা দেখাই আপনাদের। এই তো চচ্চড়ির আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর ওই তো শাকের চচ্চড়িতে দেবো, কটা বড়ি ভেজে রেখেছি, অল্প একটু তরকারি তো মা আর আমি খাবো। আর এই তো কপিটাও ভাপিয়ে রেখে দিয়েছি, এখানে ঝোলের আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এই তো কড়াই হচ্ছে বেগুন ভাজা। হাঁপিয়ে গেছি, শাশুড়ি মাকে দু বালতি বড় বড় বালতি দু বালতি জল টেনে দিয়ে আসলাম। স্নান করুক, আমি এবার রান্না করি। চলো দেখি মাছের ঝোলটাও হয়ে এসেছে, এবার নামিয়ে নিই। মাছের ঝোলটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো নামিয়ে নিয়ে দেখাচ্ছি কি রান্না বান্না হলো না হলো সবটাই দেখাচ্ছি। রান্না আমার কমপ্লিট হলো। এই তো বেগুন ভাজা, মাছের তেল ভাজা, এটা ছেলের জন্য, ছেলে খুব ভালোবাসে মাছের তেল ভাজা খেতে। আর এই তো উচ্ছে শাকের চচ্চড়ি, আর ফুলকপি আলু মাছের ঝোল, আর ভাতও হয়ে গিয়েছে, এই তো উপুড় করে দিয়েছি। এবার সব এক এক করে মাজা ধোয়া করব। এই তো কড়া টড়া সব নোংরা হয়ে গেছে, কড়া কুকার গ্যাস ট্যাস মুছবো, রান্নাঘর পরিষ্কার করব। এখন অনেক কাজ আছে বন্ধুরা।
এই তো দেখিয়ে দিলাম কি রান্না হলো। তো চলুন এবার এক এক করে কাজগুলো সারি। তো সব কাজ তো আর দেখানো সম্ভব হবে না, তো এবার আপনাদের সামনে দেখা হবে। সেই চান টান করে নিই, তারপর সমস্ত কাজকর্ম সব করে নিই, নিয়ে চান টান করে নিই, তারপর আপনাদের সামনে আসবো।
এই তো স্নান টান করে এবার খেতে বসে পড়েছি।
তো খাওয়া দাওয়া করে আবার আসছি আপনাদের সামনে। আর এদিকে হয়তো আমার কর্তা মশাই বসে আছে, একটু হাই করো।
তো বন্ধুরা আবারও আপনাদের সামনে চলে এলাম। এখন সন্ধ্যা সাড়ে ছটার মতো বাজে, আর আমার খা রাতের খাবার দাবার তৈরি হয়ে গেছে। রুটি খাবার দাবার বলতে ওবেলা তরকারি ছিল, বেগুন ভাজা, মাছের ঝোল, এইসব সব কিছু আছে। আর রুটিটা তৈরি করে নিলাম, ওই দিয়েই রাতে হয়ে যাবে। আর এখন তৈরি করছি একটু ডিম টোস্ট, কারণ সকালে ছেলে খেয়ে টিফিন নিয়ে গিয়েছিল, আর এখন ওর বাবা আর আমি খাবো, তার জন্য একটু ডিম টোস্ট তৈরি করে নিচ্ছি। দেখাই আপনাদের, দাঁড়ান। এই তো রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর এখানে ডিমটাও গুলে নিয়েছি। এবার জাস্ট খালি তৈরি করে নেব। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইবও করবেন প্লিজ। তো আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।